আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো এই অফারটাতে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এক ডলার পেয়ে যাবেন এবং এটা ক্লেম করবেন এবং পঁয়ত্রিশটা রেফার করার সাথে সাথে মাল্টিপলভাবে আপনি এখান থেকে দুই ডলার পঁচাশি সেন্টের মতো উইথড্র দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে ইনস্ট্যান্ট। ওকে, তো এখন আমরা কেমনে কি করব আর অফার লিঙ্ক কই পাবেন? অফার লিঙ্ক আমাদের description box, YouTube YouTube video description box থেকে আমাদের অফার লিঙ্কটা নিয়ে নেবেন, ঠিক আছে? ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের অফার লিঙ্কটা নিয়ে নেবেন, অফার লিঙ্কে কাজ করবেন, মাস্ট বি মাস্ট বি আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। টেলিগ্রাম চ্যানেলে এখান থেকে যে আপনারা সবাই মিলে জয়েন করে নেবেন এবং আমাদের এখানে অফারের বিস্তারিত আপডেট এখানে জানিয়ে দেওয়া হবে। ওকে, তো এখন আমরা কথা না বেরিয়ে কাজে চলে যাচ্ছি। তো এখন আমরা এইরকম একটা রেফার লিঙ্ক পাবেন আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে। তো ডিসক্রিপশন বক্সে ওপেন করলে দেন এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখন এখান থেকে আমরা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবো না, ইমেল নাম্বার দিয়ে করবো। ওকে, তো এখানে আমরা ইমেলে যাবো, ইমেলে গিয়ে এখানে আমরা ইমেল অ্যাড্রেসটা সাবমিট করে দিব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এখান থেকে ইমেল অ্যাড্রেসটা সাবমিট করে দিচ্ছি। তারপর এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব। ওকে, পাসওয়ার্ডটা দিব। তো আমাদের ইয়া দেওয়া শেষ হলে এখানে দেখেন যে নিচে ওটিপি আছে, তো আমাদের ইমেলে একটা ওটিপি যাবে। তো দেখেন আমাদের ইমেলে ওটিপি চলে আসবে, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করব যে ইমেলে কখন ওটিপিটা আসে, ঠিক আছে? আমরা ওটিপি নিতে যাবো এখন ইমেলে। তো আমাদের এখানে ওটিপি কোডটা এনে দেওয়া শেষ হলে এখন আমরা এখানে কি করব, আমাদের ওটিপি কোডটা দেওয়া শেষ হলে আমরা এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিব। তো আমাদের দেখেন রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখন আমরা এখান থেকে কি করব, তো এখন আমাদের এখান থেকে এটা আর কি সম্পূর্ণ যে এখানে একটা ব্যাক বাটনে, আচ্ছা এখন আমাদের আবার চলে গেছে, এখন আমরা ডিরেক্ট আবার ঢুকবো। আমি বিস্তারিত দেখা দিচ্ছি, তো আপনারা কেউ মিস করবেন না, অফারটাতে দ্রুত জয়েন করে নিন। একটু লগ ইন করে নিই, যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে আমি এখন লগ ইন করে নিব। আচ্ছা, তো এখানে রেজিস্ট্রেশন করার পরে আমরা এখানে এই যে এখানে মাই অপশন আছে, মাই অপশনে একটা ক্লিক করে দিব। আচ্ছা, একটু লোড নিচ্ছে। তো আমরা এখান থেকে মাইয়ে চলে আসার পরে এই যে এখান থেকে থ্রেসার একটা বক্স আছে, তো থ্রেসার বক্সে একটা ক্লিক করে দিব। তো থ্রেসার বক্সে ক্লিক করার পরে আমরা এই যে আচ্ছা থ্রেসার বক্সের এই যে মাঝে একটা আমরা ক্লিক করে দিব, ঠিক আছে? মাঝে একটা ক্লিক করে দেওয়ার পর দেখেন আচ্ছা এই যে এটা একটা কোড থাকে, এই যে কোডটা, এই কোডটা কই পাবেন? এই কোডটা, এই যে এই কোডটা ভাই দেখেন, এই যে এই কোডটা, এই যে এই কোডটা, এই কোডটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে বা টেলিগ্রামে দিয়ে দেবো, আপনারা এই যে কপি করে এখানে যে ওপেন করে দিবেন, পেস্ট করে পেস্ট করে এই যে এখানে ওপেন আছে, ওপেনে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমাদের ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট এক ডলার, ঠিক আছে? ইনস্ট্যান্ট আমাদেরকে এক ডলার দিয়ে দিল। ওকে, তো এখন আমরা এখান থেকে কি করব, ব্যাকে চলে যাব, ব্যাকে এই যে ব্যাকে চলে যাব। তো আর কি এখান থেকে আমরা আমাদের রেফার লিঙ্কটা পাবো কই? রেফার লিঙ্ক পঁয়ত্রিশটা রেফার করে এখানে টিম কমিশন না লাগবে, যে my team আছে, মাই টিম একটা আমরা ক্লিক করে দিব। মাই টিমে ক্লিক করার পরে এখানে আমাদের দেখেন লেভেল কমিশন আছে, তো আমরা এখান থেকে আবার ব্যাক করে যাবো আমাদের রেফার লিঙ্কটা বাইর করতে, ঠিক আছে? আমাদের রেফার লিঙ্ক বাইর করতে এখান থেকে আমাদের আচ্ছা দাঁড়ান, এখান থেকে আমরা এই যে মাঝে একটা ক্লিক করে দিই, দেখি এখানে রেফার লিঙ্কটা পাওয়া যায় কিনা। এখান থেকে ভুলে কোনোদিন আপনারা ডিপোজিট করবেন না, ওকে? এখান থেকে ডিপোজিট করিয়েন না ভাই, ঠিক আছে? তো আমরা এখান থেকে এখন রেফার কোডটা পাওয়ার জন্য, আচ্ছা এখানে আমরা টাস্ক পাওয়ার জন্য এই যে এখানে ডেইলি টাস্ক আছে, রেফার লিঙ্ক এখানে পাবো আমরা। এই যে ডেইলি টাস্কে চলে আসবো। এখানে আসার পর এই যে এখান থেকে রেজিস্ট্রেশন টাস্ক, এই রেজিস্ট্রেশন টাস্কে ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখো এই যে এখান থেকে আমরা যে শেয়ার অপশনটাতে ক্লিক করে দেবো। শেয়ার অপশনটাতে ক্লিক করলে আমাদের লিঙ্কটা কপি হয়ে যাবে, ওকে? তো আপনারা এখান থেকে যেভাবেই পারেন পঁয়ত্রিশটা রেফার করেন, এই দেখেন এখান থেকে কমিশনটা আপনি এখান থেকে নিতে পারবেন, ওকে? তো দ্রুত কোপান ভাই, কেউ মিস করবেন না, ইনস্ট্যান্ট অফার।